সততার পুরস্কার নিয়ে অনুপ্রেরণামূলক ইসলামি গল্প। এক গ্রামে থাকত একজন দরিদ্র কিন্তু অত্যন্ত সৎ যুবক, নাম ছিল ইউসুফ। ইউসুফ খুব কষ্ট করে জীবিকা চালাত। প্রতিদিন সে বাজারে গিয়ে মানুষের বোঝা বহন করে কিছু টাকা উপার্জন করত। একদিন এক ধনী লোক তার কাছে একটি থলে দিয়ে বলল, এটা আমার ঘরে পৌঁছে দেবে, আমি পরে টাকা দেব। ইউসুফ থলেটা কাঁধে তুলে রওনা দিল। পথে হঠাৎ থলেটা ফেটে গেল, ভেতর থেকে অনেক স্বর্ণমুদ্রা পড়ে গেল। ইউসুফ অবাক হয়ে গেল, এত সম্পদ সে কোনোদিন দেখেনি। মনে মনে শয়তান তাকে ফিসফিস করে বলল, এই টাকা নিলে কে জানবে? তুমি তো খুব গরিব। কিন্তু ইউসুফ সঙ্গে সঙ্গে মনে করল আল্লাহ সব দেখেন। সে মুদ্রাগুলো কুড়িয়ে আবার থলেতে ভরে ঠিক ঠিক জায়গায় পৌঁছে দিল। ধনী লোক থলেটা খুলে দেখে অবাক, সব স্বর্ণমুদ্রা ঠিক আছে। সে বলল, পথে তো থলে ফেটে গিয়েছিল, তুমি কি কিছু নাওনি? ইউসুফ মাথা নিচু করে বলল, আমি আল্লাহকে ভয় করি। মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর নয়। এই কথা শুনে ধনী লোকের চোখে পানি এসে গেল। সে বলল, আজ তোমার সততা আমাকে শিক্ষা দিল। সে ইউসুফকে অনেক টাকা দিল এবং নিজের ব্যবসায় কাজের সুযোগ করে দিল। কিছুদিনের মধ্যেই ইউসুফ সৎভাবে কাজ করে স্বাবলম্বী হল। গ্রামবাসী বলত, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন। এই ভিডিওতে রয়েছে একটি হৃদয়ছোঁয়া ইসলামি গল্প, যেখানে একজন দরিদ্র কিন্তু সৎ যুবকের সততা তার জীবন বদলে দেয়। এই গল্প আমাদের শেখায়, মানুষ না দেখলেও আল্লাহ সব দেখেন। সৎ থাকলে আল্লাহ দুনিয়া ও আখিরাতে সফলতা দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামি গল্প পেতে আমাদের ফলো করুন।